চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু যে কোনো বিষয়ে স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের দ্রুত বর্ধনশীল ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর একটি। আমরা মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে কাজ করতে ইচ্ছুক যোগ্য তরুণ প্রার্থীদের খুঁজছি। অর্থাৎ পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। মূল দায়িত্ব বাংলাদেশে চিকিৎসা পেশায় ফার্মাসিউটিক্যাল পণ্যের প্রচার, ডাক্তারদের কাছ থেকে প্রেসক্রিপশন তৈরি করা, রসায়নবিদদের কাছ থেকে অর্ডার সংগ্রহ করা। চাকরির প্রয়োজনীয়তা এসএসসি স্তর পর্যন্ত জীববিজ্ঞানের সাথে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা অনার্স চার বছর ডিগ্রি, বাংলা ও ইংরেজি উভয় ভাষাতেই ভালো যোগাযোগ দক্ষতা, বয়স বত্রিশ বছরের নিচে হতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক থাকতে হবে। প্রার্থী যে সকল সুবিধা ভোগ করবে: প্রতিযোগিতামূলক পারিশ্রমিক package, contributory provident fund, gratuity, উৎসব বোনাস, ত্রৈমাসিক প্রণোদনা এবং অর্ধবার্ষিক প্রণোদনা, বিদেশ ভ্রমণ, চিকিৎসা সহায়তা, কোম্পানির নীতি অনুযায়ী বিবাহের উপহার, ছুটি ভাড়া সহায়তা, গ্রুপ মেয়াদি বীমা এবং অন্যান্য সুবিধা। প্রার্থীদের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, একটি সাম্প্রতিক পাসপোর্ট আকারের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ একটি নিজের হাতে লেখা আবেদন অনুষ্ঠানস্থলে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আগ্রহী যুবক যারা উপরোক্ত মানদণ্ড পূরণ করে তাদের প্রদত্ত সময়সূচি অনুযায়ী সমস্ত মূল একাডেমিক প্রশংসাপত্র সহ একটি ওয়াক ইন সাক্ষাৎকারে যোগ দিতে উৎসাহিত করা হলো। ওয়াক ইন ইন্টারভিউর তারিখ একলা দুইরা এবং তিনরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকেও এই আবেদনে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সাক্ষাৎকারের স্থানগুলো হচ্ছে ঢাকা হাউস নং বারো, লুৎফুন্নেসা লেন, প্রিয়াঙ্কা সিটি রোড নং তিন, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। রংপুর, বাড়ি নং দুই, রোড নং দশ, বুড়িরহাট রোড, ইঞ্জিনিয়ারপাড়া, ধাপ, রংপুর। যোগাযোগের নম্বর দেওয়া আছে। কুমিল্লা, হোল্ডিং নং দুশো একুশ by A, Tulip Plaza, station road, Comilla. যোগাযোগের নম্বর দেওয়া আছে। বগুড়া, হাউস নং এক হাজার এক বাই এগারোশো একত্রিশ, এক ফ্লোর, সূত্রাপুর ঈদগাহ মাঠ লেন, বগুড়া। কন্ট্যাক্ট নং দেওয়া আছে। রাজশাহী, হোল্ডিং নং পঞ্চান্ন, রোড নং চার, পদ্ম আবাসিক এলাকা, বোদারা, রাজশাহী। যোগাযোগ নম্বর দেওয়া আছে। খুলনা, বাড়ি নং তিনশো সাতাশি, রোড নং তেইশ, নিরালা, খুলনা। যোগাযোগের নম্বর দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।